নমস্কার বন্ধুরা, আমি শুভম। আজ আমি তোমাদের এমন একটি প্লেসের সন্ধান দিতে চলেছি যেখানে পৌঁছালে তুমি দেখতে পারবে বিশাল বিশাল দুটি লেক, সুন্দর সুন্দর ঝর্ণা, ছোট ছোট দ্বীপ। এছাড়া দেখতে পারবে বিশাল বিশাল পুরনো অচেনা গাছ এবং এখানে পৌঁছালে দেখতে পারবে কলকাতার বিশেষ বিশেষ কিছু পুজোর প্রতিমা সংরক্ষণ করে রাখা হয়েছে। ভাই, দিনের বেলায় সৌন্দর্য যেমন এখানে প্রতিটি মানুষকে আকর্ষণ করে, তেমনি সন্ধ্যা গড়াতেই এখানে সৌন্দর্য যেন আরও অনেক গুণ বৃদ্ধি পায়। এছাড়া কাপেলদেরও কোনো এখানে বাধা নিষেধ নেই, যার জন্য প্রতিদিন প্রচুর কাপেলদের ভিড় এখানে লক্ষ্য করা যায়। এছাড়া আরও একটি মজার জিনিস হলো, পার্কে প্রবেশ করতে কোনো এন্ট্রি টিকিট প্রয়োজন হয় না। তাহলে চলো যাওয়া যাক কলকাতার অন্যতম পপুলার একটি প্লেস রবীন্দ্র সরোবর লেকে। ভাই, তুমি সব রকমভাবেই এই পার্কে পৌঁছাতে পারো, কিন্তু তার মধ্যে সবচেয়ে সোজা সাপটা যে রাস্তাটা সেটা কিন্তু রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশনে নেমে দুই তিন মিনিট হাঁটলেই কিন্তু এই পার্কের পাঁচ নম্বর গেট। কিন্তু ভাই, আমি গিয়েছিলাম একদম ইজি পথে। আমি Lake garden রেলওয়ে স্টেশনে নেমে লাইনটা ক্রস করে কিন্তু এই পার্কের চার নম্বর গেট দিয়ে পার্কে এন্ট্রি নিয়েছিলাম। ভাই, এখানে কিন্তু তুমি কোনো রকম প্লাস্টিক জাতীয় জিনিস নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবে না, এমনকি কেনা জলের বোতল নিয়েও তুমি কিন্তু ভিতরে যেতে পারবে না। বাড়ির কোনো স্পেশাল বোতল যদি তুমি নিয়ে যাও সেক্ষেত্রে কিন্তু তুমি ভিতরে নিয়ে প্রবেশ করতে পারো। ভাই, এখানে প্রবেশ করেই কিন্তু তুমি শহরের যানজট এবং দূষণ থেকে বেশ খানিকটা মুক্তি পাবে। ভাই, কি দারুণ লাগছে জায়গাটা, জাস্ট একবার কল্পনা করে দেখো, মনে হচ্ছে কোনো এক অচেনা অজানা জগতের মধ্যে পা রেখেছি। ভাই দেখো না, ওই ছোট্ট দ্বীপটায় কত পাখি বসেছে। আর ভাই, এই নির্জন প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ভিড় জমান। ভাই, তুমি এই পার্কে যেদিকেই তাকাও না কেন তুমি দেখতে পারবে সবুজ আর সবুজের সমারোহ, আর দেখতে পারবে অসংখ্য মানুষ তার প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে এখানে কিন্তু চলে এসছে। বন্ধুরা দেখো, লেকটা কিন্তু এখান থেকে একদম ইউটার্ন নিয়ে পুরো ঘুরে গেছে। ভাই দেখো, লেকটা কতটা বড়, আর এর পরে যে লেকটা তোমাদের আমি দেখাবো এই পার্কের, সেটা কিন্তু এর থেকে আরও বড়, মানে এর ডবল প্রায়। ভাই, এই পার্কে আমি খুব সুন্দর একটা জিনিস দেখলাম। এই পার্কে প্রতিটি গাছে এরকম স্ক্যানার লাগানো রয়েছে, যেখানে স্ক্যান করে তুমি জানতে পারবে এই গাছটি কি গাছ, এই গাছটি কোথায় সবচেয়ে বেশি দেখা যায়, গাছটির বয়স কত, মানে কত বছর পুরনো।
বন্ধুরা, এখানে নেচারটা এতটাই সুন্দর, প্রতিটি মানুষ দূর দূরান্ত থেকে এখানে কিন্তু ছুটে আসে। কেন ছুটে আসে সেটা তো তোমরা দেখতেই পারছো। আর বিশেষ করে কাপেলদের ভিড় কিন্তু এখানে চোখে পড়ার মতন। বন্ধুরা, কোনো এন্ট্রি টিকিট ছাড়া এত সুন্দর জায়গা কল্পনা করা যায়? ভাই, এই পার্কটা এতটাই বড়, এই পার্কে কিন্তু আটটা এন্ট্রি গেট রয়েছে। ভাই, সূর্য ডোবার পরে এই পার্কের সৌন্দর্য আরও অনেক গুণ বৃদ্ধি পায়, তার সাথে বৃদ্ধি পায় কাপেলদের রোম্যান্সের পরিমাণও। এত আলোর মধ্যে যেখানে একটুখানি অন্ধকার থাকবে, মনে করো সেখানে কাপেল রয়েছেই রয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ দুর্গা মিউজিয়াম। এখানে কিন্তু কলকাতার বিশেষ বিশেষ পুজোর প্রতিমাগুলি এখানে কিন্তু সংরক্ষণ করে রাখা হয়েছে। যদিও বা দুঃখের বিষয় হলো আমি এখন ভিতরে প্রবেশ করতে পারলাম না, কিন্তু বাইরে থেকেই দেখো কতটা সুন্দর লাগছে। আর বন্ধুরা, এখানের এই প্রতিমাটা দেখো কি সুন্দর না, দারুণ লাগছে। বন্ধুরা, এবার তোমাদের জানিয়ে দিই এই পার্কটি সপ্তাহে কী কী বার কখন খোলা থাকে। বন্ধুরা, এই পার্কটি সপ্তাহে প্রতিদিন সকাল পাঁচটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কিন্তু খোলা থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এখানেই বিদায় নিতে হচ্ছে। একটা ভিডিওতে এই সম্পূর্ণ পার্কটি ঘুরিয়ে দেখানো সম্ভব নয়। এই পার্কটি সম্পূর্ণ ঘুরতে তোমার প্রায় দু ঘন্টা সময় লেগে যাবে। অবশ্যই এসো তোমরা, খুব সুন্দর একটি জায়গা। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।